ঠিক আছে ঠিক আছে।
এগুলো ফাইভ ফিফটি। নিবি ভাবি?
না না। উঞ্চু
দেখ তুই তাহলে কোনটা নিবি।
পছন্দ হচ্ছে হিয়া? কোনটা পছন্দ হচ্ছে বল, আমি দাম জিজ্ঞেস করছি। ব্ল্যাকটা?
বেশ।
টুপিটা পর। পর। পঞ্চুটা পরবে না গো।
ধরো এটা।
ঠিক আছে।
কিছু নেক না তাহলে।
এই প্যান্টটা কি প্যান্ট?
হ্যাঁ আমি বললাম, আমি হেডব্যান্ড কিনে দিচ্ছি ওকে।
এই প্যান্টগুলো
হেডব্যান্ড আমি কিনে দিচ্ছি দুজনকে। বাহ মিষ্টি লাগছে, বাহ মিষ্টি লাগছে,
হুম,
তাহলে
এদেরও ভালো লাগছে, খুব কালারফুল লাগছে।
সুন্দর লাগছে।
আর একটা ইয়েটা পরে
কালো মাফলার দেখা যারা, কালো।
এই প্যান্টগুলো কত দাম?
হ্যাঁ মাফলার, মাফলার এই যে বালা,
এই প্যান্টগুলো কত দাম একবার জিজ্ঞেস করো।
এই এই মাফলার বালা
প্যান্টগুলো বেশ ভালো লাগছে।
চেক করে।
হ্যাঁ
এগুলো কত করে?
এগুলো ফাইভ ফিফটি।
এগুলো কিতনে কা?
শীতের আদর্শ একদম। নিবি ও প্যান্ট নিবি?
দেড়শো টাকা।
কত নেবে?
এ ভাই সौ रुपया देता हूँ।
একদম।
ভুঁ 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 আইসো।
নিলে না পঞ্চুটা?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি নিয়েছি।
নিলি না না নিলি না।
হ্যাঁ
নিচ্ছি তো, নিচ্ছি তো।
তুই অনলাইন করে দেবে?
খুব সুন্দর জিনিসপত্র আছে দোকানে।
হ্যাঁ না না ক্যাশ দেবো।
তখন ওই রাস্তাটা ঘুরবে, তখন ওইদিকে চা বাগান
মেঘ হয়ে গেল, মেঘটা দেখে বিরক্ত লেগে গেছে।
এইখান থেকে নিবা।
ও আমরা মোমো খেতে দাঁড়িয়েছি আবার।
এই গুম্বাধারা ভিউ
আমরা মানে আমাদের হোমস্টের একদম কাছাকাছিই আছে। দেখো গেল চিপস কিনতে। যা হিয়া যা, কি নেবি যা নে, যা তুই তোর পছন্দের নিবি না যা। হ্যাঁ যাচ্ছে হিয়া, তোর যে ফ্লেভার গুলো পছন্দ তুই নিয়ে গিয়ে। আপনি যাবেন না? আমরা না হোমস্টের একদম কাছেই আছি। সামনে একটা মনেস্ট্রি আছে, ওটা দেখবো, আর এখন মোমো খাবো, দিয়ে তারপরে চলে যাবো হোমস্টেতে, গিয়ে লাঞ্চ ওখানে করবো। যদিও লাঞ্চ টাইম হয়ে গেছে, আমি একটু মোমো খাই। এই মোমো তো আর ওখানে গিয়ে পাবো না, ভাত ডাল তো পাবোই, মোমোটা খেয়ে নিই। চলো মোমো এসে গেছে, মোমো এসে গেছে, মোমো এসে গেছে। হ্যাঁ হ্যাঁ সব দিয়েছে, শুরু করো।
চেয়ার আছে, আর একটা চেয়ার নিতে হবে।
ছোট মামা, ছোট মামা
চেয়ার আছে।
হুম
আবার পাহাড়ে আসতে হবে এই মোমো খাওয়ার জন্য।
হুম
দারুণ।
মেঘ কি, মেঘ কি, মেঘ চলে এলো। গান করো। কেন মেঘ আসে গুম্বাধারার আকাশে,
দাম কম।
সৌভিকের ভালো লাগে না।
হ্যাঁ মেঘ। এখানে রাত্রিবেলা একা যেতে পারবি?
আর আমরা যাচ্ছি একটা মনেস্ট্রি দেখতে। এখান দিয়ে এখান দিয়ে যেতে দেবে। চলো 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 চলো।
প্যান্ডেল একটা।
একদম কথা হবে না।
তো তা প্ল্যানে তা কি করছো গো?
এই নোংরা তুলতে পারো।
হ্যাঁ নোংরা ছাড়র, কি করবে তুমি লাঠি?
চলো
কি লাঠি নিয়ে অবসেশন গো। সকালবেলা একটা লাঠি কুড়িয়েছে।
ওই দেখো, না না ছাদে আছে।
অন্ধ মনেস্ট্রি,
কিন্তু অনেকবার ইয়ে বললো যে খোলা আছে, চলে যা।
তা চলে এসো নেমে। মনেস্ট্রিটা দেখা হলো না, বন্ধ। চলো। লঙ্কা জবা লঙ্কা জবা করে ছোট মামি পাগল হয়ে গেল। আমাদের দুই মেয়ে আগে আগে চলে গেল, আর তোমরা লঙ্কা জবা লঙ্কা জবা করে যাচ্ছ। এসো
এই চল তো, চল চলো তোমরা
চ চ।
जो पॉइंट था सर।
সমঝ গয়া।
আবি হোমস্টে।
अभी होम स्टे।